মুখে দিলে মিলিয়ে যাবে তুলোর মতো নরম তুলতুলে দুর্দান্ত স্বাদের গাজরের রসমালাই পিঠে। এইভাবে একবার গাজরের রসমালাই বানিয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে চাইবেন। বানানো যেমন সহজ, খেতেও তেমন দুর্দান্ত হয়। যত রকমের পিঠে খেয়েছেন তার মধ্যে মনে হবে এটাই সবথেকে সেরা। যেমন খেতে ভালো হয় তেমন বানানো ভীষণ সহজ। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি কয়েকটা গাজর। একটা ভেজিটেবল পিলার দিয়ে গাজরের খোসাটাকে বেশ ভালো করে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটা থাকলে কিন্তু একটু তেতো লাগবে, তাই অবশ্যই গাজরের খোসাটাকে ছাড়িয়ে নেবেন। তারপরে একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। ছোটো ফুটোওয়ালা গ্রেটার হলে বেশি ভালো হয়, আর না হলে এই গাজরগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়ে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নিতে পারেন। যেটা সুবিধা হয় সেই মতন করে গাজরটাকে গ্রেট করে নেবেন। দেখুন গাজরটা এখানে গ্রেট করে নিয়েছি। এখন একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে গ্রেট করে নেওয়া গাজরগুলোকে মিনিট দুই তিনেক সময় নিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একেবারে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিলে গাজরের একটা কাঁচা গন্ধটাও বেশ চলে যাবে এবং গাজরটা অনেক বেশি নরম হয়ে যাবে, বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তার জন্য দুই থেকে তিন মিনিট সময় নিয়ে গাজরটাকে একটু রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখুন গাজরটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া এক বাটি। মিডিয়াম সাইজের একটি বাটি মাপ করে এক বাটি নারকেল কোড়া দিলেই হবে। গাজরের সঙ্গে নারকেল কোড়াটাকেও মিশিয়ে নেব, তবে তার আগে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সুজি। প্রথমে গাজরটা বেশি পরিমাণ থাকবে, তারপরে নারকেল কোড়া তার অর্ধেক থাকবে এবং সুজিও ঠিক ততটাই থাকবে যত নারকেল কোড়া নেবেন। এই পরিমাপ করে রসমালাইটা বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। নারকেল কোড়া সুজি গাজরের সঙ্গে মিশিয়ে আরও এক মিনিট মতো একেবারে লো ফ্লেমে একটুখানি সময় ভেজে নিতে হবে। এতে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধ আগে থেকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। সেই ঘন দুধ মিডিয়াম সাইজের কাপ মেপে এক কাপ দিয়ে দিন। তারপরে কিছুক্ষণ পর্যন্ত একেবারে ধিমি আঁচে রান্না করতে হবে। এতে গাজরটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, সঙ্গে সুজিটাও ভালোভাবে রান্না হবে। টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নিতে এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। একেবারে সামান্য নামমাত্র এক চিমটে লবণ এখানে অ্যাড করলাম, তাতে মিষ্টত্বটা আরও বাড়বে। আর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি নলেন গুড়। এখানে চিনি দিয়েও বানাতে পারেন, তবে শীতের সেরা নলেন গুড় দিয়ে বানালে এটা বেশি টেস্ট হয়, সেন্টটাও দুর্দান্ত হবে, টেস্টটাও দারুণ হবে। তার জন্য এখানে নলেন গুড় অ্যাড করলাম। গুড় পছন্দ না হলে অবশ্যই চিনি দিয়ে বানিয়ে নিতে পারেন। কিছুক্ষণ পর্যন্ত এইরকম ধিমি আঁচে রান্না করতে হবে, দেখবেন একেবারে সফট একটা do ready হয়ে যাবে। এইভাবে একটা সফট মণ্ড বানিয়ে নিতে হবে। আর মিডিয়াম টু লো আঁচে রান্নাটা করতে হবে, যাতে সুজি, নারকেল কোড়া এবং গাজর সমস্ত কিছু বেশ ভালোভাবে একসঙ্গে মিশে গিয়ে রান্নাটা হয়ে যায় এবং এই রকম একটা সফট do ready হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কন্টিনিউয়াস এই রকম স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে রাখতে হবে।
বেশ ভালোভাবে রান্না হয়ে গেলে এইরকম একটা সফট do ready হয়ে যাবে। ডোটাকে এর থেকে বেশি কিন্তু আর শক্ত করব না। ডোটাকে এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু অলরেডি একটু শক্ত হয়ে যাবে। ডোটাকে এই পর্যায়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে গরম কড়াইতে এইরকম নাড়তে থাকবেন, দেখবেন যে এইরকম একটা সফট do হয়ে যাবে এবং কড়াই থেকে ছেড়ে যাবে। যখন কড়াই থেকে মিশ্রণটা সম্পূর্ণ ছেড়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। আর প্লেটে অবশ্যই আগে থেকে একটু ঘি মাখিয়ে নেবেন, তাতে এই ডোটা কিন্তু আর প্লেটের মধ্যে আটকে যাবে না। আর এই ঘিয়ের ফ্লেভারটা পিঠের মধ্যে দুর্দান্ত লাগবে। হাতেও অল্প করে ঘি মেখে নিয়ে এখন এই রসমালাইগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এটা কতটা সফট আছে। এইরকম সফট থাকলে এটা কিন্তু খেতে ভালো লাগবে। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু রসটা ভালোভাবে পিঠের মধ্যে ঢুকবে না, তাতে খেতে এতটা ভালো লাগবে না। এটা যত নরম তুলতুলে থাকবে তত খেতে বেশি ভালো লাগবে। একইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। গাজরের এই পিঠেগুলোকে বানিয়ে নেওয়ার জন্য হাতে অল্প করে অবশ্যই একটু ঘি মেখে নেবেন। একটু করে ঘি মেখে নিলেই দেখবেন সহজে বানাতে পারবেন, হাতের মধ্যে আর স্টিক করবে না। আর এগুলো কতটা নরম তুলতুলে হয় দেখুন। এইভাবে নরম তুলতুলে করে বানালে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। এই রসমালাইগুলো খেতে এতটাই দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন এবং কাউকে খাওয়ালে তো রেসিপি জানতে চাইবে, সঙ্গে প্রশংসা করতে বাধ্য। আর বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, কারণ খেতে এতটাই ভালো হয়। স্বাদ মুখে লেগে থাকার মতো গাজরের রসমালাই কিংবা গাজরের রসমঞ্জুরি পিঠে। এইভাবে একবার গাজরের রসমঞ্জুরি পিঠে বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে, বারবার খাওয়ার বাহানা খুঁজবেন। এখন এই পিঠেগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নেব। তার জন্য ঘন দুধের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি এবং দুটো এলাচকে একটু থেতো করে। দুটো এলাচ দিয়ে দিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। দুধটাকে দুই থেকে তিনবার বলক তুলে নিয়ে, অর্থাৎ জাল দিয়ে নিয়ে একটু ঘন করে নিয়ে তারপরে পিঠেগুলোকে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো আঁচে ফোটাতে হবে। তাহলে পিঠের মধ্যে এই দুধটা বেশ ভালোভাবে ঢুকে যাবে এবং পিঠেটা একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে। এখন এই পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো আঁচে একটু জাল দিয়ে নিচ্ছি। দুধটা যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে পিঠেটা একেবারে পারফেক্ট হয়েছে। এই পিঠেটা হতে কিন্তু একটু বেশি সময় লাগবে না, শুধু দুধটা ঘন হওয়ার অপেক্ষা। এখানে অল্প একটু গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, তাতে ক্ষীরটা খেতে আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গাজরের রসমঞ্জুরি পিঠে খেতে এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে বারবার খাওয়ার বাহানা খুঁজবেন। তাহলে আর দেরি না করে সহজ রেসিপি দেখে আজই বানিয়ে ফেলুন। গাজর দিয়ে এত সহজ একটি রেসিপি আজকে না ট্রাই করলে ভীষণ আফসোস করতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।